আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। চীনা বিমান বহরকে ধাওয়া করল তাইওয়ান। যুক্তরাষ্ট্রের রাজধানীতে উইঘুরদের বিক্ষোভ। পাকিস্তানে তালেবান নিয়ে কি ভাবছে ইমরান খান? আজারবাইজানে ইসরায়েলের উপস্থিতি উদ্বিগ্ন ইরান। কাবুলে তালেবানের গাড়িতে আইএসের বোমা হামলা। উত্তরাখণ্ডে তুষারধসে পাঁচ নৌসেনা নিখোঁজ। মহাকাশ প্রযুক্তিতে একযোগে কাজ করবে তুরস্ক ও রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্রিটিশদের উপর পাল্টা পদক্ষেপ নিচ্ছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। চীনা বিমান বহরকে ধাওয়া করল তাইওয়ান। অনুপ্রবেশকারী চীনা বিমান বহরকে ধাওয়া দিয়ে নিজ আকাশ সীমা থেকে তাড়িয়ে দিয়েছে স্বশাসিত তাইওয়ান। শুক্রবার বিমান প্রতিরক্ষা সীমানা লঙ্ঘন করে চীনের পঁয়ত্রিশটি যুদ্ধ বিমান তাইওয়ানের আকাশ সীমায় প্রবেশ করে। শনিবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আকাশ সীমায় অনুপ্রবেশের সংবাদ পাওয়ার পরই তৎপরতা শুরু করে তাইওয়ানের বিমান বাহিনী। বাহিনীর বেশ কয়েকটি মিসাইলবাহী যুদ্ধ বিমান ধাওয়া দিয়ে তাইওয়ানের আকাশ সীমা থেকে বের করে দেয় চীনের বিমান বহরকে। বর্তমানে তাইওয়ানের বিভিন্ন অঞ্চলের আকাশ সীমায় বিমান বাহিনীর নিবিড় পর্যবেক্ষণে রয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, শুক্রবার চীনের পঁচিশটি বিমান পারতাস দ্বীপপুঞ্জের কাছ দিয়ে উড়ে যায়। সন্ধ্যায় দ্বিতীয় দফায় তেরোটি বিমান একই জায়গায় দিয়ে মহড়া দেয়। বেইজিংয়ের জাতীয় দিবসে আঠারোটি জে সিক্সটিন যুদ্ধ বিমান এবং দুটি এইচ সিক্স বোমারু বিমান ও অন্যান্য বিমান পাঠিয়ে নিজেদের অবস্থান জানান দেয় চীন। তাইওয়ানকে নিজেদের দ্বীপ অঞ্চল বলে দাবি করে আসছে চীন, যদিও তাইওয়ান নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে বলে আসছে। এ নিয়ে অঞ্চলটিতে বেশ কয়েক দশক উত্তেজনা বিরাজ করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সহায়তায় নিজেদের সামরিক শক্তিও বৃদ্ধি করছে তাইওয়ানের কর্তৃপক্ষ। কিন্তু চীনের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ না করতে ওয়াশিংটন সতর্ক করে আসছে দেশটিকে। যুক্তরাষ্ট্রের রাজধানীতে উইঘুরদের বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে শুক্রবার সংখ্যালঘু উইঘুরদের উপর চীনের নির্যাতন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে মানবাধিকার কর্মীরা। চীনের বাহাত্তরতম প্রজাতন্ত্র দিবসে এই বিক্ষোভ মিছিল হয়। এ সময় যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়া উইঘুররাও এতে অংশ নেয়। শতাধিক মানবাধিকার কর্মী কালো টি শার্ট পরে ওই বিক্ষোভ মিছিলে অংশ নেয়, খবর আনাদোলুর। বিক্ষোভকারীরা বলেন, চীনা সংস্কৃতি শেখানোর নামে দশ লাখেরও বেশি সংখ্যালঘু উইঘুর মুসলিমদের ধরে আটক করে রাখা হয়েছে বন্দিশালায়। সেখানে নারীদের ধর্ষণের পাশাপাশি পুরুষদের উপর চালানো হচ্ছে নানান ধরনের নির্যাতন। শুক্রবার তারা যুক্তরাষ্ট্রের রাজধানী লিঙ্কন মেমোরিয়ালের সামনে জড়ো হয়ে ওই বিক্ষোভ সমাবেশ করেন। এতে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের একাধিক সদস্য যোগ দেন এবং তাদের দাবির প্রতি সংহতি প্রকাশ করেন। এদের মধ্যে ছিলেন মিসৌরি অঙ্গরাজ্য থেকে নির্বাচিত ভিকি হার্টলার, নিউ ইয়র্ক থেকে নির্বাচিত ডেমোক্রেটিক দলের টম সুজি ও রাব্বি জ্যাক মলিন এবং U S Commission on International Religious ফ্রিডমের vice president Nury Turkel. Vicky Hartzler বলেন, মার্কিন যেসব প্রতিষ্ঠান চীনে ব্যবসা করে তাদের অবশ্যই উইঘুর অধ্যুষিত অঞ্চলগুলো এড়িয়ে চলতে হবে। সেখান থেকে কোনো পণ্য আনা যাবে না, কারণ তারা বন্দীদের দিয়ে জোর করে কাজ করায়। টম সুজি বলেন, জিনজিয়াং প্রদেশে চীন রীতিমতো উইঘুর সংখ্যালঘুদের উপর নিষেধাজ্ঞা নিধন যজ্ঞ চালাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া। পাকিস্তানের তালেবান নিয়ে কি ভাবছে ইমরান খান? পাকিস্তানি তালেবানের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খবর আনাদোলুর। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আমাদের সরকার তেহরিকি তালেবান পাকিস্তানের টিটিপি কয়েকটি গ্রুপের সঙ্গে আলোচনা করছে যেন তারা অস্ত্র ফেলে দেন এবং দেশের সাধারণ নাগরিক হিসেবে জীবনযাপন করেন। এই আলোচনা চলছে আফগানিস্তানে। ইমরান খান বলেন, প্রকৃতপক্ষে আমি মনে করি টিটিপির কিছু গ্রুপ আসলে আমাদের সরকারের সঙ্গে শান্তির জন্য কথা বলতে চায় এবং আমরা কিছু গ্রুপের সঙ্গে আলোচনা করছি। আফগান তালেবান এই আলোচনায় সহযোগিতা করছে কিনা জানতে চাইলে ইমরান খান বলেন, হ্যাঁ, যেহেতু আফগানিস্তানে এই আলোচনা হচ্ছে সুতরাং বলা যায় তারা সহযোগিতা করছে, যোগ করেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, তিনি সামরিক উপায়ে সমস্যার সমাধানে বিশ্বাসী নন। তিনি বলেন, আমি আবার বলছি, আমি সামরিক উপায়ে সমস্যার সমাধানে বিশ্বাসী নই। গত মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি বলেছিলেন, যদি টিটিপির সদস্যরা সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দেয় সরকার তাদের ক্ষমা করে দেবে। টিটিপিকে মদদ দেওয়ার জন্য সাবেক আফগান সরকার সহ বিদেশি শক্তিকে দায়ী করে আসছে পাকিস্তান। যদিও আফগানিস্তান এই অভিযোগ অস্বীকার করে উল্টো তালেবানকে মদদ দেওয়ার অভিযোগ আনে পাকিস্তানের বিরুদ্ধে।
আজারবাইজানে ইসরায়েলের উপস্থিতি উদ্বিগ্ন ইরান। আজারবাইজান সীমান্তে ইসরায়েলের উপস্থিতি রয়েছে দাবি করে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইরান। তেহরান জানিয়েছে, তার চিরশত্রু ইসরায়েলের সঙ্গে আজারবাইজানের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন তারা। তেল আবিব আজারি সেনাবাহিনীকে উচ্চ প্রযুক্তির অ্যাসল্ট ড্রোন ও অন্যান্য সরঞ্জাম সরবরাহ করেছে বলে দাবি ইরানের। এ নিয়ে আজারবাইজান সীমান্তে সামরিক মহড়া দিয়েছে ইরান। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেখা গেছে, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের দিকে ট্যাঙ্ক, হেলিকপ্টার, কামান নিয়ে মহড়া চালাচ্ছেন সেনারা। ইরান বলছে, গত বছর কারাবাখ নিয়ে আর্মেনিয়ার সঙ্গে চুয়াল্লিশ দিনের যুদ্ধে আজারবাইজানের সব সামরিক সরঞ্জামের সুবিধা নিয়েছে। তেহরান বলছে, আজারবাইজান সীমান্তে ইসরায়েল ও ইরানের উপস্থিতি উদ্বেগজনক হারে বেড়েছে। ইরানের জানিয়েছে, এ অঞ্চলের প্রথমবারের মতো নিজেদের তৈরি দূরপাল্লার ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম পরীক্ষা চালানো হচ্ছে। এদিকে বৃহস্পতিবার তেহরানে আজারবাইজানের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়েছে ইরান। পরে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান আজারি রাষ্ট্রদূতকে সতর্ক করেন। এ সময় তিনি এই অঞ্চলের জাতীয় নিরাপত্তার স্বার্থে ইহুদি রাষ্ট্রের উপস্থিতি সহ্য করা হবে না বলেও জানান।
কাবুলে তালেবানের গাড়িতে আইএস এর বোমা হামলা। আফগানিস্তানের রাজধানী কাবুলে শুক্রবার তালেবানকে লক্ষ্য করে গাড়ি হামলা চালিয়েছে আইএস। কাবুলের উত্তরাঞ্চলে শুক্রবার ওই হামলা চালায় আইএস জঙ্গিরা, খবর আনাদোলুর। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানান, পরওয়ান প্রদেশের চারিকার এলাকা থেকে হামলায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে। তিনি আরো জানান, অভিযানে বেশ কয়েকজন আইএস সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া কয়েকজনকে আটক করা হয়েছে। গাড়ি বোমা হামলায় কয়েকজন তালেবান গুরুতর আহত হয়েছেন। আইএস বিরোধী অভিযানে তালেবানের সঙ্গে সংঘর্ষ হয় বলেও জানান জাবিউল্লাহ মুজাহিদ। পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে দেশটিতে আইএস এর সন্ত্রাসী হামলা বেড়ে গেছে। পূর্বাঞ্চলীয় প্রদেশ জালালাবাদে গত আঠারো উনিশে সেপ্টেম্বর আইএস এর জঙ্গি হামলায় কমপক্ষে চারজন নিহত হয়েছেন। উত্তরাখণ্ডে তুষারধসে পাঁচ নৌসেনা নিখোঁজ। ভারতের উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলার ত্রিশূল পর্বত আরোহণের সময় তুষারধসের কারণে নৌবাহিনীর পাঁচজন পর্বতারোহী ও একজন সহকারী নিখোঁজ হয়েছেন বলে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন। প্রায় পর্বতের চূড়ায় পৌঁছানোর পরই তারা দুর্ঘটনার শিকার হন বলে জানা গেছে। ঘটনার পর নেহেরু ইনস্টিটিউট অব মাউন্টেনিয়ারিংয়ের প্রধান কর্নেল অমিত বিস্টের নেতৃত্বে একটি উদ্ধারকারী দল নিখোঁজদের সন্ধানে ঘটনাস্থলে যান। তবে আবহাওয়া খারাপ থাকায় উদ্ধার অভিযান বাধাগ্রস্ত হচ্ছে। ভারতীয় সেনা ও বিমান বাহিনীর সদস্যদের পাশাপাশি উত্তরাখণ্ড রাজ্যের দুর্যোগ মোকাবেলা বাহিনীর একটি যৌথ দল হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। দেশটির নৌবাহিনীর অ্যাডভেঞ্চার শাখা এনআইএম কর্তৃপক্ষকে ঘটনাটি জানায় এবং তাদের অনুসন্ধান ও উদ্ধারকারী দলের সাহায্য চায়। ভারতীয় নৌবাহিনীর পর্বতারোহীদের বিশ সদস্যদের একটি দল পনেরো দিন আগে সাত হাজার একশো বিশ মিটার উচ্চ মাউন্ট ত্রিশূল পর্বতে অভিযানে যায়, কিন্তু শুক্রবার ভোর পাঁচটার দিকে ওই অঞ্চলে হিমবাহ আঘাত আনলে এ দুর্ঘটনা ঘটে। মহাকাশ প্রযুক্তিতে একযোগে কাজ করবে তুরস্ক ও রাশিয়া। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, মহাকাশ প্রযুক্তিতে একযোগে কাজ করবে তুরস্ক ও রাশিয়া। এছাড়া জেট ইঞ্জিন, জাহাজ, যুদ্ধবিমান ও সাবমেরিন উন্নয়নের মস্কোর সাথে কাজ করবে আঙ্কারা। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। এরদোগান বলেন, বুধবার রাশিয়ার কৃষ্ণ সাগর তীরবর্তী অবকাশ শহর সোচিতে পুতিনের সাথে তার আন্তরিক ও ফলপ্রসূ বৈঠক হয়েছে। সেখানে তুরস্কে আরও রাশিয়ান পারমাণবিক চুল্লি নির্মাণ সহ সম্ভাব্য যৌথ প্রতিরক্ষা ও নিরাপত্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্রের তীব্র চাপ সত্ত্বেও রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দ্বিতীয় ব্যাচ কেনারও অঙ্গীকার করেন এরদোগান। তিনি বলেন, এস ফোর হান্ড্রেড এর প্রক্রিয়া অব্যাহত রয়েছে, এক পা পিছিয়ে যাওয়া বা এমন কিছু করার প্রশ্নই ওঠে না। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিনা কারণে উত্তেজনা সৃষ্টির কারণে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে তার সরকার। ওয়াশিংটন যদি আঙ্কারার কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তথা এফ থার্টি ফাইভ বিক্রি করত, তাহলে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কিনতে না তুরস্ক। তিনি জোর দিয়ে বলেন যে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার মাধ্যমে তিনি কোনোভাবেই ন্যাটো জোটকে ছোট করেননি। তুর্কি প্রেসিডেন্ট আরো বলেন, আমরা অস্ত্র কিনেছি আমাদের প্রয়োজন মেটানোর জন্য, তাছাড়া কোনো অস্ত্র কোনো দেশ থেকে কিনছি সেটা সম্পূর্ণ আমাদের ব্যাপার, এ নিয়ে অন্যদের কথা বলার কোনো অধিকার নেই। এরদোগান এর আগে গত শনিবার আরেক মার্কিন গণমাধ্যম সিবিএস টেলিভিশন চ্যানেলকে একটি সাক্ষাৎকার তুর্কি প্রেসিডেন্ট বলেন, তার দেশ রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনা অব্যাহত রাখবে এবং এক্ষেত্রে কারো বাধা দেওয়ার অধিকার নেই। বৃহস্পতিবার সাংবাদিকদের সাথে পৃথকভাবে আলাপ করে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ও দুই দেশের মধ্যে আরো সহযোগিতার কথা বলেন। তিনি বলেন, দুই নেতা সামরিক প্রযুক্তিগত সহযোগিতার সম্ভাব্য ধারাবাহিকতা এবং এস ফোর হান্ড্রেড ও অন্যান্য বিষয়ে বিশদ আলোচনা করছেন। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর দীর্ঘদিনের সদস্য তুরস্ক। তবে গত কয়েক বছরে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সাথে আঙ্কারার সম্পর্কের অবনতি ঘটেছে। ক্ষমতায় আসার আগেই এক সাক্ষাৎকারে এরদোগানকে এক নায়ক হিসেবে আখ্যায়িত করেছিলেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ব্রিটিশদের ওপর পাল্টা পদক্ষেপ নিচ্ছে ভারত। ব্রিটেনের পথে হেঁটেই ব্রিটেনের নাগরিকদের জন্য কোয়ারেন্টাইন বাধ্যতামূলক করল ভারত। এবার থেকে কোনো ব্রিটিশ নাগরিক ব্রিটেন থেকে ভারতে এলে তাকে বাড়িতে বা হোটেলে দশ দিনের জন্য বাধ্যতামূলকভাবে কোয়ারেন্টাইনে থাকতে হবে। এই নিয়ম চালু হচ্ছে চারই অক্টোবর থেকে। শুক্রবার সরকারি সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, এবার থেকে ব্রিটেনের কোনো নাগরিক ভারতে আসতে চাইলে তাকে বিমানে ওঠার আগের বাহাত্তর ঘন্টার মধ্যে করোনা পরীক্ষা করাতে হবে। শুধুমাত্র আরটি পিসিআর টেস্টের রিপোর্টেই গ্রহণযোগ্য হবে। ভারতে নামার পর পরবর্তী দশ দিন বাধ্যতামূলকভাবে কোয়ারেন্টাইনে থাকতে হবে তাদের। করোনার জোড়া টিকা নেওয়া থাকলেও এই নিয়ম প্রযোজ্য হবে। কোয়ারেন্টাইনের অষ্টম দিনে ফের আরটিপিসিআর করাতে হবে। সেই রিপোর্ট নেগেটিভ এলে দশ দিন পর তার বাইরে বেরোতে পারবেন। ভারত সরকারের এই পদক্ষেপ ব্রিটিশ সরকারের পাল্টা বলে মনে করা হচ্ছে, কারণ দিন কয়েক আগে ব্রিটিশ সরকার ও ভারতবাসীর জন্য একই ধরনের নিয়ম চালু করেছে। ব্রিটিশ সরকারের নিয়ম অনুযায়ী করোনা টিকার দুটি ডোজ নেওয়া থাকলেও সে দেশে গেলে ভারতীয়দের দশ দিন থাকতে হবে আইসোলেশনে। পাশাপাশি ব্রিটেন পৌঁছানোর দিন বা তার দুদিন আগে কোভিড টেস্ট করাতে হবে। আবার আইসোলেশনের আট দিনের মাথায় করোনা পরীক্ষা করাতে হবে। ব্রিটিশ সরকারের এই নিয়মে ক্ষুব্ধ ভারত। প্রথমে সেদেশের সঙ্গে আলোচনা করে সমস্যা মেটানোর চেষ্টা করেছিল দেশটি, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয়নি। তাই পাল্টা ব্রিটিশদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে।